আলাইকুম। স্পোকেন ক্লাসের Class no 4। So আজকে যে ক্লাসটা করাবো এটা একটা মূলত ইন্টারেস্টিং ক্লাস। সব থেকে এটা আমি ভালোবাসি সেন্টেন্সটা, মানে এই সেন্টেন্সের স্ট্রাকচারটা যেটা গঠন করা হবে সেটা হলো, যেমন ধরেন আমার কিছু ইচ্ছা করছে বলতে বোঝাচ্ছে, যেমন আমার খেতে ইচ্ছা করছে, তারপর ধরেন আমার ঘুমাতে ইচ্ছা করছে, আমার দৌড়তে ইচ্ছা করছে, আমার খেতে ইচ্ছে করছে, আমার নাচতে ইচ্ছে করছে, আমার গাইতে ইচ্ছা করছে, আমার খেলা দেখতে ইচ্ছে করছে, ইত্যাদি ইত্যাদি। ইচ্ছা করছে বলতে যেসব শব্দ আপনি বা যেসব বাক্য গঠন করতে চান সেটা খুব সিম্পল ওয়েতে গঠন করতে পারেন। Feel like দেন ভার্বের সাথে ing কীভাবে হবে স্ট্রাকচারটা আপনি দেখাই দিই আপনাকে। Feel like plus ভার্বের সাথে verb plus ing. And now we can start it. So first আপনি চাইলে এখান থেকে আপনার একটা স্ট্রাকচার দিয়ে আপনি 1000 সেন্টেন্স তৈরি করতে পারেন। Actually it's depend on you. So আপনি যত চেষ্টা করবেন তত শিখতে পারবেন, চেষ্টা কখনো কমতি রাখবেন না। লাইক আমার ঘুমাতে ইচ্ছে করছে, I feel like sleeping, SLEE, I feel like sleeping, simple. The I feel like listening, আমার শুনতে ইচ্ছে করছে। আমি আপনাকে এভাবে 10টা সেন্টেন্স দেখাচ্ছি, আপনি চাইলে আরও বেশি করতে পারেন, এটা কোনো ব্যাপার না ভাই। শুধু চেষ্টাটা হলো মেন জিনিস, আপনি চেষ্টা করবেন সব কিছু পারবেন। সো আজকে 4 নম্বর ক্লাসে এটা দেখাচ্ছি, পরবর্তী ক্লাসে আরও সুন্দর সুন্দর চমক আসতেছে। ধৈর্য ধরুন এবং আমার চ্যানেলটাকে আপনারা ফলো করুন, এতটুকুই, বেশি কিছু চাই না আপনাদের থেকে। I feel like listening, then I feel like watching, আমার দেখতে ইচ্ছে, I feel like watching the movies, I feel like watching, W A T C H W A T C H I N G, watching the movie. I feel like dancing, I feel like dancing, I feel like watching cricket, I feel like going, I feel like going. I feel like eating. I feel like playing. I feel like playing. I feel like running. I feel like running. I feel like reading. I feel like কি দিতে পারি বলেন সবাই? Just I can't remember it now. I feel like studying. No, হবে না। I feel like reciting, R E C I N G, reciting. মানে হচ্ছে রিসাইটিং মিনস আমার এখন আবৃত্তি করতে, মানে কি কবিতা আবৃত্তি করতে ইচ্ছা করছে। সো আমি 10টা আপনাদেরকে সেন্টেন্স দেখাইলাম শুধুমাত্র ফিল লাইক প্লাস ভার্ব সাথে ing। সো আপনারা চাইলে এখানে এর বেশিও সেন্টেন্স তৈরি করতে পারবেন, আপনাদের উইশ, আপনাদের ইচ্ছা, অ্যাকচুয়ালি আপনাদের প্রসেসটার উপরে এবং অধ্যবসায়ের উপরে ডিপেন্ড করবে। ঠিক আছে, thank you everybody.